থেকে আমি সামান্য যে একটি কথা বলতে চাই। আজকে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন পর্যন্ত একটি স্বপ্ন লালিত করেছে যে আমরা সতেরো বছর পরে আমরা আমাদের ভোট অধিকার প্রয়োগ করব। কিন্তু আপনারা জানেন, ইতিমধ্যেই বাংলাদেশে একটি আবহমান অবস্থা যা বিরাজ করতেছিল যে একটি জোটের মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যে স্বপ্ন দেখেছিল বাংলাদেশের মানুষ, সেই স্বপ্নকে নস্যাৎ করার জন্য একটি গোষ্ঠী উঠে পড়ে লেগে আজকে সেই স্বপ্নকে ধূলিসাৎ করার জন্য পায়তারা চালাচ্ছে। আমি বলতে চাই একেবারে কাটা কথা, আজকে দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি চায়? বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য এবং শরিয়া আইন এই বিধানকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য, চালু করার জন্য আজকে ভোটের ময়দানে আমরা যুদ্ধের ময়দানে নেমেছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে দেখেন এই বাগেরহাট কচুয়া দুই আসনের আমাদের যে প্রার্থী নিয়ে এসেছি তিনি একজন জেনারেল শিক্ষিত, কিন্তু আপনারা লক্ষ্য করবেন আমাদের সামনে আমাদের প্রার্থী জনাব অ্যাডভোকেট শেখ আতিকুর রহমান সাহেব উপস্থিত আছেন। আপনারা তার চেহারার দিকে তাকিয়ে দেখুন। আমরা যে গলা ফাটিয়ে জনগণের সামনে বলতে চাই যে ইসলামকে প্রতিষ্ঠা করা চাই, কিন্তু একটি মানুষের, একটি নেতার তার ভিতর যদি ইসলাম না থাকে তাহলে ইসলাম কখনো প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। আমরা বলতে পারি কচুয়ার বুকে আমরা যে প্রার্থী নিয়ে হাজির হয়েছি, আমাদের প্রার্থীর মধ্যে মাথার থেকে পা পর্যন্ত সুন্নাতে ভরপুর, ঠিক কিনা বলেন বন্ধুরা আমার? আর যার মধ্যে সুন্নাতের বিরাজমান নাই, সুন্নাত বিরাজমান নাই, তাদের দ্বারা কখনো তাদের দ্বারা কখনো কোনো অবস্থাতেই ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সুন্নাতকে বাদ দিয়ে, সুন্নাতকে এড়িয়ে আপনারা কেউ ইসলামের স্বপ্ন দেখবেন, এটা হতে পারে না। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে প্রার্থী নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ, একজন দেখলে মনে হবে একজন আল্লাহওয়ালা মানুষ, অবশ্যই তিনি আল্লাহওয়ালা মানুষ। তার যে আমল, তার যে আখলাক, তার যে চরিত্র, তার কাছে থেকে তার সান্নিধ্যে আমরা অনেক কিছু দেখতে পেয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আমরা যদি মুখে ইসলামের কথা বলি, ইসলামকে লালিত করি, কিন্তু যার নেতৃত্ব দেব, যিনি আমাদেরকে নেতৃত্ব দিবেন, সেই নেতৃত্ব জায়গা যদি ইসলাম না থাকে তাহলে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। একটি উদাহরণ দিচ্ছি, আজ থেকে পাঁচ বছর আগে বাংলাদেশে একটি জমাত এসেছিল পাকিস্তান থেকে। সেখানে একজন আলেম ছিলেন জনাব তারেক জামিল সাহেবের একের বাড়ির পাশাপাশি। তো উনি একদিন আমাদেরকে বললেন ঘটনা যে ইমরান খান, পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান, উনি পাকিস্তানের সমস্ত আলেমদের কাছে যে উপস্থিত হয়েছে, বলতেছেন হুজুর আপনি দোয়া করেন, আমরা ইসলাম, আমি ইসলাম প্রতিষ্ঠা করব, শরিয়া আইন জারি করব। তখন পাকিস্তানের মাওলানা ফজলুর রহমান সাহেব বলতেছেন, বেটা তোমার তো তোমার তো শরীরের মধ্যে কোনো সুন্নাত নাই, তোমার নিজের মধ্যে ইসলাম নাই, তুমি কিসের ইসলাম প্রতিষ্ঠা করবে? প্রিয় বন্ধুরা আমার, আজকে ইসলাম প্রতিষ্ঠা করতে হলে সর্বপ্রথম নিজের শরীরের মধ্যে ইসলাম থাকতে হবে এবং ইসলামের আদর্শের উপরে নিজের জীবন গঠন করতে হবে এবং জনগণকে ধোঁকা দিয়ে কখন ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়, জনগণের সাথে প্রতারণা করে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। প্রিয় কচুয়াবাসী, আজকে আপনাদের কাছে এসেছি, ইনশাআল্লাহ আজ হোক কাল হোক এই চরমোনাইর মিশনের মাধ্যমে, ইসলামী আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশে একদিন না একদিন ইসলাম প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ। তবে একটু অপেক্ষা করতে হবে। আজ আর চিন্তা করতেছেন আমাদের ভোট পচে যাবে না, আপনাদের ভোট পচবে না। ইতিমধ্যেই জনগণকে অনেক কিছু আড়াল করা হচ্ছে। আমাদের যে পিয়ার পদ্ধতি, সামনে একশো আসনে একটি পিয়ার পদ্ধতি উচ্চ কক্ষ, সেখানে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের প্রতিনিধির মাধ্যমে প্রতিনিধিত্ব করে বাংলাদেশে ন্যায়, ইনসাফ এবং ইসলামকে প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আমাদের যে প্রার্থী জনাব অ্যাডভোকেট আতিউর রহমান সাহেবকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলাম, দেশ ও মানবতার সেবা করার সুযোগ দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করেন ভিডিওটা স্টপ করেন।